হচ্ছে সালাহিন কিউট বয় এবং গর্জিয়াস বয়।
ওই যেমন তোর চারশো টাকা পাইতাম।
মুড়াপাড়া কলেজে কি জন্য আসলা তুমি এখন?
সত্যি কথা কমু,
হ্যাঁ, সত্যি কথা কি বলবা?
তোমার লতাই করতে
কতটা ভয়ানক এবং পুরানো ঘর, আজ থেকে দেড়শো থেকে দুইশো বছর আগে সেই জমিদারি দেখুন কতটা। আমাদের খুবই ফেমাস একটা জায়গা আমবাগান সরকারি মুড়াপাড়া কলেজের। সরকারি মুড়াপাড়া কলেজের পিছনে পুকুরটা দেখুন কতটা সৌন্দর্যময় এবং মনোমুগ্ধকর পরিবেশ দেখে সবাই। হে গাইস, আমি Amit Hasan, back to back new new video baby. তো গাইস আজকে ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমি যাচ্ছি সরকারি মুড়াপাড়া কলেজে আমার খুবই পুরনো একটা বন্ধুর সাথে দেখা করতে, এবং আজকের ভিডিওটা গাইস অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো সেজন্য গাইস আমি এখন কলেজের ভিতর ঢুকে পড়লাম এবং আমাদের সরকারি মুড়াপাড়া কলেজ এবং জমিদার বাড়িটা দেখুন গাইস কতটা সুন্দর, এবং দূরে গাইস দুই বিল্ডিংয়ে দেখতে পাচ্ছেন চারতলা বিল্ডিং, ওইখানে গাইস আমাদের ক্লাস হয়। আর এটাই হচ্ছে গাইস আইসিটি ভবন, এইখানে গাইস আমাদের ক্লাস হয়। আর আমি এখন গাইস ভিতরে ঢুকছি, এখন গাইস আমি এখন দোতলা যাচ্ছি আমাদের ক্লাস রুমটে। আর এই হচ্ছে গাইস, ও সরি গাইস এটা আমাদের রুম না, আমাদের রুম মনে হয় গাইস তিনতলায়। এখন আমি গাইস তিনতলায় প্রায় চলে এসেছি আর এখন রুমে যাচ্ছি। ও সরি গাইস এটা আমাদের রুম না। এবং সর্বশেষ গাইস আমি এখন চারতলা যাচ্ছি, দেখি গাইস চারতলা আমাদের রুম নাকি। এবং গাইস আশেপাশে ভিউগুলো অনেক সুন্দর। আমি চারতলা এখন উঠে পড়ছি এবং চারতলা থেকে গাইস সরকারি মুড়াপাড়া কলেজের ভিউগুলো দেখুন গাইস অসাধারণ ভিউ গাইস চারতলা থেকে। এবং গাইস কলেজের পিছনে ভিউটা গাইস অনেক সুন্দর। এখন আমি গাইস চারতলা বিল্ডিং আমার রুমে যাচ্ছি, ক্লাসরুম। আর এই হলো গাইস আমাদের ক্লাসরুম। ফাইনালি আমি আমার ক্লাসরুমে চলে এসেছি এবং দেখতে পাচ্ছেন গাইস ক্লাসরুম পুরো ফাঁকা, কোনো স্টুডেন্ট নাই। এবং ক্লাসরুমটা গাইস দেখতে পাচ্ছেন। আর হ্যাঁ গাইস ক্লাসরুম থেকে গাইস বাইরের দৃশ্যটা গাইস অনেক অনেক সুন্দর গাইস, আপনারা দেখে নিন কতটা সৌন্দর্যময় দৃশ্য গাইস। ক্লাসরুম থেকে বাইরে পুকুর এবং গাইস আশেপাশের ভিউগুলো গাইস সবুজ প্রকৃতি দেখুন কতটা সৌন্দর্যময়। ক্লাস এখন গাইস স্যার নাই, তো সেজন্য গাইস আমি এখন ঘোরাঘুরি করছি। আর এখানে গাইস কেউ না কাজ করছে গাইস, দেখতে দিয়ে দেখতে পাচ্ছেন গাইস আপনারা। এবং গাইস যদি দেখি গাইস আমার বন্ধুরা আসে তাহলে গাইস আমরা কলেজের পিছনে ঠিক যাব এবং গাইস বন্ধুদের সাথে অনেক অনেক আড্ডা দিব। তো আমি তাদেরকে গাইস এখন মেসেজ করছি, তারা গাইস এখনও আসে না কলেজে, তারা এখন গাড়ির মধ্যে আছে। আর গাইস আমাদের তো গাইস ভিডিওটা এখন স্টপ, তারা আসুক এবং তাদের সাথে গাইস আমি এখন দেখ। তো সৌন্দর্যময় দৃশ্য হচ্ছে গাইস আমাদের ওয়াশরুম থেকে গাইস এই যে সামনের দৃশ্যটা গাইস অনেক সৌন্দর্যময় আমাদের। আসসালামু আলাইকুম। তো গাইস এই হচ্ছে সালাহিন, আমাদের কিউট বয় এবং গর্জিয়াস বয় একটা সালাহিন।
হ্যাঁ, আর
আচ্ছা।
হ্যাঁ,
তো সালাহিনের সাথে দীর্ঘ এক বছর পর আমাদের দেখা হলো এই কলেজে, এবং এই কলেজে গাইস শেষ এক বছর আগে তার সাথে দেখা, তার সাথে কি হয়েছিল বন্ধু
समझ रहे हो, समझ रहे हो आप?
আমার ওই যেমন তোর চারশো টাকা পাইতাম।
তোমার সাথে?
আমি ফাইসা গেছি মাইন কার চিপায়।
ওইটা ওইটা কোনো বিষয় না গাইস।
মানে দীর্ঘ এক বছর আগে তার, তার, তার সাথে গ্যাস এখানে গ্যাস সমাপ্ত হয়েছিল আমাদের কলেজ জীবনটা।
শেষ দেখা।
এখন গ্যাস আবার সে এক বছর পর আসলো কলেজে গ্যাস আমাদের সাথে দেখা করতে এবং তার বন্ধু সার্কেলদের সাথে নিয়ে আসলো। এবং এই ভাই আমাদের সাথে আসলো। তোমার নাম কি ভাই?
আমার নাম সাকিব।
হ্যাঁ, সাকিব। আর এখন সালেহিন।
সাকিব সবচেয়ে প্রিয় নাম আমার।
এখন সালেহিন, তোমার দিনকে এখন কেমন যাচ্ছে?
হ্যাঁ বন্ধু
আমাদেরকে ছাড়া তুমি এই মুড়াপাড়া কলেজে আসো না, আমাদের সাথে দেখা করো না,
ভাই, খুবই দিনকাল খুবই বাজে।
খুবই বাজে। এখন তুমি কোথায় ভর্তি হইছো?
হুম, দনিয়া কলেজে।
তুমি এখন বলো কি জন্য আসলা মুড়াপাড়া কলেজে, কি জন্য আসলা তুমি এখন?
এই যে সত্যি কথা কমু,
হ্যাঁ সত্যি কথা কি বলবা?
তোমার লদাই করতে
আমার ও তো গাছ আমি খুবই লাকি, সালেহিন গাছ এত দূর থেকে আসলো আমাদের সাথে দেখা করতে। এখন তুমি কোথায় যাচ্ছ? আমবাগানে কেন যাচ্ছ তুমি সেটা বলো।
তুমি খাওয়াইবা
তুমি তো আগেই জানো আমি গরিব মানুষ, আমার কাছে টাকা থাকে না, ইনকাম করি না। হ্যাঁ তাহলে কিভাবে সম্ভব?
তা আমি ইনকাম করি,
হ্যাঁ তুমি তো কোটিপতির ছেলে।
আর দরকার নাই।
তো গাইস এই হচ্ছে আমাদের খুবই ফেমাস একটা জায়গা আমবাগান, মুড়াপাড়া সরকারি কলেজের, সরকারি মুড়াপাড়া কলেজের ফেমাস একটা জায়গা আমবাগান। তো গাইস আমি এখন কলেজের পিছনে আসছি এবং গাইস কলেজের পিছনটাকে আপনাদেরকে আমি দেখাবো এখন। হচ্ছে গাইস একদম পিছনের সাইড গাইস সরকারি মুড়াপাড়া কলেজের। এই হচ্ছে সরকারি মুড়াপাড়া কলেজের গ্যাস পুকুর, পিছনের সাইডে পুকুর। গ্যাস কলেজের পিছনে যাওয়ার রাস্তা গাইস দেখতে পাচ্ছেন, পুকুরের পানিটা গ্যাস কত পরিমাণে গ্যাস উপরে উঠে গেছে গ্যাস। যদি মেঘ হয় গ্যাস এখান দিয়ে গ্যাস যাওয়াটা গ্যাস অনেক বিপজ্জনক। আর এই হচ্ছে সেই কলেজের পিছনে গ্যাস যাওয়ার এটাই। এবং গ্যাস সামনে দিয়ে আসা যেত, কিন্তু সামনে গ্যাস গেট লাগানো ফেলছে, তো সেই জন্য আসা যায় না। আর এই হচ্ছে গ্যাস পিছনের সাইডটা গ্যাস এবং সেই জমিদার বাড়ি। আর এখানে গ্যাস মানুষজন থাকে ওইখানে গ্যাস। আর গ্যাস মাঝখানে যে গ্যাস, তো গ্যাস এই রাস্তা দিয়ে গ্যাস যেতে হয় ওই জায়গাটায়। তো গ্যাস আমি এখন ওই জায়গাটায় যাচ্ছি। এবং গ্যাস জমিদার আমলে গ্যাস যা কিছু আছে সব কিছু গ্যাস এখনো আছে, কোনো কিছু গ্যাস নষ্ট হয়নি। এই হচ্ছে সেই গেটটা। এবং দেখুন গ্যাস রাজা আমলের যা কিছু গ্যাস বাড়ি ছিল সব কিছু গ্যাস এখনো আছে পুরোপুরি, কোনো কিছু নষ্ট হয়নি। এবং এই হচ্ছে সেই দোতলা গ্যাস বাড়িটা, রাজার আমলের বহুতল বাড়ি গ্যাস দোতলা।